বহরমপুর গার্লস কলেজে প্রতি বছরের মতো এবছরও বাগদেবীর আরাধনা করা হলো। সরস্বতী পুজোর এবার বিশেষ আকর্ষণ শিক্ষার্থীদের তৈরি বিভিন্ন শিল্প প্রদর্শনী ও মেলা উদ্ভাবনী। ভিড় উপচে পড়ল সকাল থেকে গার্লস কলেজে। এই প্রসঙ্গে কি বলেছেন বহরমপুর গার্লস কলেজের বাংলা বিভাগীয় প্রধান ডক্টর মধু মিত্র, আমরা দেখব।
খুব ভালো লাগছে আমাদের কলেজে এত মানুষ আসছেন, বিশেষ করে অল্প বয়সী ছেলেমেয়েরা। সরস্বতী পুজো তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, ফলে তাদের এই আনন্দ উৎসবে সামিল হওয়া এবং সেটা আমাদের কলেজকে কেন্দ্র করে, সেটা তো একটা ভালো লাগার জায়গায়। এবং আমরা তো এবার তিন দিনের মেলাও করছি, ফলে ঠাকুর দেখার সঙ্গে সঙ্গে মেলাতে তারা মেয়েদের কাজ দেখুক, কেনাকাটা করুক, একটা উৎসবের পরিবেশ গড়ে উঠুক, এই আর কি।
সম্প্রতি তো ন্যাকের স্বীকৃতি পেয়েছে এ গ্রেড।
হ্যাঁ হ্যাঁ আমাদের সেটা তো আরও একটা ভালো লাগার জায়গা, যে একটা সেলিব্রেশনের জায়গায় তো আমরা ছিলাম, তো সরস্বতী পুজোটা সেই সুযোগ করে দিয়েছে যে আমরা তো আপনারা জানেন যে এই মুহূর্তে জেলার সর্বোচ্চ গ্রেড আমরা পেয়েছি, ন্যাকে এ গ্রেড এবং থ্রি পয়েন্ট টু আমাদের ভীষণ। এবং আমাদের পরিচালন সমিতির সভাপতি নাড়ুগোপাল মুখার্জি, প্রিন্সিপাল ডক্টর হেনা সিনহা, তাদের সকলের আন্তরিক প্রয়াস এবং ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সবাই মিলেমিশে আমরা একটা সেলিব্রেশন মোডে রয়েছি। এবং ন্যাকের সেই অ্যাচিভমেন্টটা, আর এই পুরো ব্যাপারটা ঘটেছে জাস্ট কয়েকদিন আগেই আমাদের আমরা এই স্বীকৃতিটা পেয়েছি, ফলে এবারের পুজোটা আমাদের কাছে একটু অন্যরকম।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।